এই এলাকার মানুষের ঘুম ভাঙে মোরগের ডাকে। খামারের ভেতর তখন শুরু হয় নিত্যদিনের ব্যস্ততা। কেউ মুরগিকে খাবার দেয়, কেউ আবার পরিষ্কার করে ডিম। আর এই দৃশ্য যেন মনে করিয়ে দেয় তিন বন্ধুর পরিশ্রম কিভাবে বদলে দিয়েছে পুরো গ্রামের চেহারা। অন্ধকার সময়গুলোতে যখন চাকরির আশা ম্লান হয়ে যায়, তখন অনেকেই হয়তো ভেঙে পড়েন। কিন্তু ফরিদপুরের এই তিন তরুণ শাহিন, বকুল আর মিরাজুলের গল্পটা যেন অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। স্বপ্ন ছিল উদ্যোক্তা হওয়ার, কিন্তু বহু চেষ্টাতেও সফলতা আসছিল না। একসময় ইউটিউবে চোখে পড়ল মুরগির খামারের ভিডিও। সেখান থেকেই শুরু এক নতুন যাত্রার।
আমরা প্রথমে ইউটিউব দেখি, ইউটিউব দেখার মাধ্যমে অবসর সময় কাটাচ্ছিলাম। তখন চিন্তা করলাম যে আমাদের একটা, আমরা কিছু একটা করতে পারি কিনা। তখন আমরা চিন্তা করলাম যে একটা মুরগির খামার দেওয়া যেতে পারে। তখন আমরা তিন বন্ধু মিলে এক লাখ টাকা করে দিয়ে তিন লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা দিয়ে একটি খামার শেড তৈরি করি।
দু হাজার বিশ সালে নিজেদের জমানো তিন লাখ টাকা নিয়ে তারা বাড়ির আঙিনায় শুরু করেন ছোট্ট একটি খামার। কিন্তু শুরুটা সহজ ছিল না। করোনার ধাক্কায় প্রথমবারেই গুনতে হয় লোকসান, তবুও তারা হাল ছাড়েননি। দ্বিতীয় দফায় যখন আবার চেষ্টা করলেন, তখনই ঘুরে গেল ভাগ্য।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
খাবারের টাকা নেই, তখন আমরা কি করব? তখন আমরা এক ডিলারের মাধ্যমে ফিড ক্রয়, বাকিতে ক্রয় করি। পরবর্তীতে আরও কিছু করা যায় কিনা, তখন আমরা ঝুঁকি নিলাম। ঝুঁকি নেওয়ার পরে আমরা এই আবার অন্য আরেকটা শেড কিনলাম। কেনার পরে আমরা ওইখান থেকে অনেক বড় লস খাইলাম। লস খাওয়ার পরে পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে আমরা বাচ্চা যখন তো অনেক বেশি দামে কিনে ক্রয় করতে হয়, তাহলে আমরা একটা প্যারেন্টসের শেড করতে পারি কিনা। তখন আমরা ছোটো পরিসরে একটা প্যারেন্টসের শেড তৈরি করি। তো এখন এই প্যারেন্টস রেডি করি এবং সেখান থেকে প্রতিনিয়ত আমাদের সাতশো থেকে আটশো ডিম আসছে। ডিমের ডিম থেকে বাচ্চা হচ্ছে, সে বাচ্চা বিক্রয় করার মাধ্যমে আমরা মোটামুটি এখন লাভবান।
খামারে উৎপাদিত বাচ্চা থেকে ডিম, এমনকি বড় মুরগিও বিক্রি হতে শুরু করলো। আর সেখান থেকেই খুলে গেল সাফল্যের সাম্রাজ্য।
প্রথমে আমরা তিন বন্ধু মিলে একটা সেট করি, পরে ভালো এই লাভবান হওয়ার পরে আমরা চারটে সেট করি। সেট করার পরে আমরা এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এখন তাদের খামার শুধু ফরিদপুরের চাহিদা মেটাচ্ছে না, বরং দেশের নানা জেলায় যাচ্ছে এই মুরগি, বাচ্চা আর ডিম। তারা মাসে আয় করছেন প্রায় এক থেকে দেড় লাখ টাকা।
সরকার যদি আর একটু বেশি গুরুত্ব দিত, সেক্ষেত্রে আমাদের জন্য আরও একটু মানে ভালো হইতো, কিংবা সরকারের নজরে আমরা হয়তো আরও বেশ কিছু বেশি পরিমাণ লাভবান হওয়ার আশা করতে পারি।
তাদের এই সফলতা দেখে স্থানীয় তরুণদের ভেতরেও জেগেছে নতুন আশা। যে সফলতার গল্প আগে কেবল শোনা হতো, আজ তা দেখা যাচ্ছে নিজের গ্রামেই।
আমার ভাইস্তারা তিনজনে করে তারা একটু লাভবান, কিন্তু সরকার যদি এই খাদ্যটার দামটা একটু দেখতো এবং কমাইতো তাহলে হয়তো আমরা একটু লাভবান হইতে পারতাম। পিছনে আমরা অনেক লস, কিন্তু সরকার যদি ইচ্ছা করে তাহলে আমরা টিকে থাকতে পারি, আরো দশজন টিকে থাকতে পারে।
এই ক্ষুদ্র ব্যবসাতে।
অন্যদিকে যারা নতুন খামার করতে চান তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া হবে বলে জানান স্থানীয় প্রশাসন।
একদিকে তাদের বেকার সমস্যা মিটতেছে, অন্যদিকে আমাদের প্রোটিন সমস্যার সমাধান হচ্ছে। আমরা প্রাণী সম্পদ দপ্তর ফরিদপুরের পক্ষ থেকে তাদের স্বাগতম জানাই এবং তারা যে সময় আসে আমরা তাদের পরামর্শ দিই। ফরিদপুরের সমস্ত বেকার বা যারা বসে রয়েছে তাদের আহ্বান জানাবো, তারা যদি এরকম তাদের মতো করে, আপনারা তাদের কাছে দেখে শিখতে পারেন বা আমাদের কাছে আসলে আপনাদের আরও পরামর্শ দেবো। এই ধরনের করলে আমাদের দেশের জন্য এবং সবার জন্যই ভালো হবে। ধন্যবাদ আপনাকে।
যে ইউটিউবের ভিডিও একসময় ছিল শুধু সময় কাটানোর মাধ্যম, আজ সেটিই গড়েছে তিন বন্ধুর স্বপ্ন। আর সেই স্বপ্ন ঘিরেই বদলে যাচ্ছে তাদের জীবন, এমনকি অনুপ্রাণিত করছে গ্রামের অন্যদেরও। News desk, R T V.